আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম চান্দা মাছের রোস্ট। চান্দা মাছটাকে হলুদ, সামান্য লবণ ও লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এটা আধা ঘন্টা বিশ মিনিট মাখিয়ে রাখলেও সমস্যা নেই। তারপরে তেলে হালকা ভেজে নিব। রেখে দিচ্ছি ম্যারিনেট। এখন আমি ম্যারিনেট করা মোটামুটি হয়ে গেছে, এখন আমি তেলে ভেজে নিব। এখানে আমি সবগুলি মশলা নিয়েছি মাছের। টমেটো পিউরি, আদা রসুন নিয়েছি এক চা চামচ, পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, টমেটো পিউরি নিয়েছি এক টেবিল চামচ, আর ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর মশলা, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া এক চামচ করে নিয়েছি। এবার দিব দই এক টেবিল চামচের পরিমাণ। সবগুলোকে ভালো করে মিশিয়ে একটু সামান্য দুধ দিব। চান্দা মাছগুলো আমি এপাশে ভাজতে দিয়েছি, হালকা ভেজে নিব। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ হবে। কড়াইতে ঘি দিলাম, পেঁয়াজ দিব, হাফ কাপ, আর একটু ঘি দিব। আর পেঁয়াজটা লাল লাল হলে বাকি মশলাগুলো দিয়ে দিব। হ্যাঁ, পেঁয়াজটা লাল লাল হয়ে গেল। এবার মাখানো মশলাগুলো দিয়ে দিব। আমরা মশলাটা পানি না দিয়ে দুধ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর এই কড়াইয়ে আমার মাছটা হবে না, যেহেতু মাছটা বড়, এই জন্য আমি যেটাতে ভাজলাম সেটাতে এটা দিয়ে দিলাম।
এখন মাখা মাখা হলে দুধটা একটু কমে আসলে এটা নামিয়ে নেব। তার আগে একটু চিনি আর কাঁচামরিচ দিয়ে নেব। কাঁচামরিচ দিয়ে নিলাম। দই দিলে কাঁচামরিচটাও চিনিটা একটু দিতে হয়। আর সবসময় খেয়াল রাখবেন, মাছে কিন্তু বেশি মশলা দিলে মাছ তিতো হয়ে যাবে। ওই জন্য মাছের মশলাটা খুব পরিমাণ মতো দিতে হয় এবং সব মশলাই দিতে হবে। যেহেতু এটা রোস্ট, রোস্টে সব মশলাই দেওয়া হলো, বাট পরিমাণটা একদম কম।